হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা শিখব 10টা মজার ফলের নাম ইংরেজি আর বাংলায়। ফলের রং, স্বাদ আর কখন পাওয়া যায় সব জানবো একসাথে। চলো তাহলে শুরু করা যাক। এটি একটি অ্যাপল। অ্যাপল মানে আপেল। আপেল লাল রঙের হয় এবং স্বাদে মিষ্টি। আপেল সাধারণত শীতকালে পাওয়া যায়। এটি একটি ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। আম হলুদ রঙের হয় এবং স্বাদে খুব মিষ্টি। আম পাওয়া যায় গ্রীষ্মকালে। এটি একটি বানানা। বানানা মানে কলা। কলা হলুদ রঙের হয় এবং স্বাদে নরম ও মিষ্টি। কলা সারা বছর পাওয়া যায়। এটি একটি অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। কমলা কমলা রঙের হয় এবং স্বাদে টক মিষ্টি। কমলা পাওয়া যায় শীতকালে। এটি একটি গ্রেপস। গ্রেপস মানে আঙুর। আঙুর সবুজ বা বেগুনি রঙের হয় এবং স্বাদে মিষ্টি রসালো। আঙুর পাওয়া যায় শীতকালে। এটি একটি গোয়াবা। গোয়াবা মানে পেয়ারা। পেয়ারা সবুজ রঙের হয় এবং স্বাদে টক মিষ্টি। পেয়ারা পাওয়া যায় বর্ষা ও শীতে। এটি একটি জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। কাঁঠাল বাইরের দিক থেকে সবুজ আর ভেতরে হলুদ হয়, স্বাদে মিষ্টি। কাঁঠাল পাওয়া যায় গ্রীষ্ম ও বর্ষাকালে। এটি একটি লিচি। লিচি মানে লিচু। লিচু লালচে রঙের হয়, ভেতরে সাদা এবং স্বাদে মিষ্টি রসালো। লিচু পাওয়া যায় গ্রীষ্মকালে। এটি একটি পমিগ্রেনেট। পমিগ্রেনেট মানে ডালিম। ডালিম লাল রঙের হয় এবং ভেতরে দানার মতো, স্বাদে মিষ্টি। ডালিম পাওয়া যায় শীতকালে। এটি একটি কোকোনাট। কোকোনাট মানে নারিকেল। নারিকেল বাইরের খোল বাদামি, ভেতরে সাদা হয় আর স্বাদে মিষ্টি ও ঠান্ডা। নারিকেল সারা বছর পাওয়া যায়।